ও দিনটা ছিল বারোই জুলাই। আমরা ট্রেনে চেপে চলে গেলাম কোচবিহার। কোচবিহারে গিয়ে সেখানে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা নিউ কোচবিহার ছিল, নিউ কোচবিহারে ফ্রেশ হয়ে আমরা ট্রেনের ওয়েট করে তারপর ট্রেন আসলো। ট্রেন আসার পর আমরা ট্রেনে চেপে চলে গেলাম এনজিপি স্টেশন। এনজিপিতে গিয়ে ফ্রেশ হয়ে হোটেল ছিল, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে গেলাম ইস্কন। কি সুন্দর, অপরূপ সুন্দর ছিল ইস্কন। আমরা গেলাম। তারপর সেখানে ছিল হনুমানজির মন্দির, তারপর রাম লক্ষ্মণ সীতার মন্দির, তারপরে ছিল জয় জগন্নাথের মন্দির। সে প্রচুর লোকও ছিল সন্ধ্যায়, খুব সুন্দর ইস্কনের পরিবেশ। তারপর ওখান থেকে আমরা কিছু ছবি টবি তুললাম, ছবি টবি তুলে তারপর চলে আসলাম রাতে হোটেলে।
ওখানে ভালো হবে না।
সে রাতে হোটেলে আসলাম।
গুড নাইট, আমরা এখন ঘুমাবো, ওদের খুব ঠান্ডা লাগছে।
পরের দিন সকালে বেরিয়ে পড়লাম। গাড়িতে গাড়ি আসছিল আমাদের সেখানে সে চলে গেলাম সিটংয়ের রাস্তা। খুব সুন্দর, যেখানে পাহাড়ে ঘেঁষে থাকা সেই রাস্তা উপভোগ করতে করতে পৌঁছে গেলাম প্রায়। কিন্তু পাশে ছিল পাশে ছিল খাদ আর পাশে পুকুর, পাহাড়, আর নিচে ছিল তোরসা নদীর আসবে দাঁড়া তোরসা নদীর ভয়াবহ রূপ ছিল। বর্ষায় তোরসা সুন্দর হয়ে সুন্দর হয়ে ওঠে না। সেই পাহাড়ের সেই বিশাল লম্বা লম্বা বৃক্ষগুলো দেখতে দেখতে একটা সুন্দর ঝর্ণা পেলাম। সেখানে কিছু ছবি টবি তুলে নিয়ে চলে গেলাম একটা উচ্চ পর্বতে, মানে ওখান থেকে একদম ডাইরেক্ট পাহাড় নিচে চলে যায়। সেখানে কিছু ছবি নিলাম। খুব ভয়ের ছিল জায়গাটা। তারপর এরকম একটা স্পেস ছিল, ওখানে একটা আমাদের একটু ব্যবস্থা ছিল। তারপর চলে গেলাম পাইন কিসেতে, পাইন গাছের সে অপরূপ সৌন্দর্য হনুমানজির সামনে ছিল। সেখান থেকে চলে গেলাম সিটং স্টেশন, মানে সিটং যেখানে আমরা মেন আমাদের গন্তব্য, সেই গন্তব্যে সেই গন্তব্য গিয়ে আমাদের রিসোর্টটা ছিল খুব সুন্দর। এটাও একটা স্পট ছিল। আমাদেরকে নিয়ে গেল সে ব্রিজে, ব্রিজের নিচে ছিল সুন্দর হিল, দেখতে তো পাচ্ছ। হিলে চলে গেলাম। আবার আশেপাশেই ছিল, বেশি একটা দূরে ছিল না। একটু ঘুরে এসে আমাদের রিসোর্টে এসলাম। আমাদের রিসোর্টে এসে আমরা কিছুক্ষণ সেই ঝর্ণাতে ছিলাম। আমাদের রিসোর্টটা ছিল বাস কি বাসতি বস্তি রিসোর্ট, সিথং বস্তি রিসোর্ট। খুব সুন্দর রিসোর্টটা, রিসোর্টের লোকগুলো খুব ভালো ছিল। সেখানে আমরা রেস্ট টেস্ট নিয়ে স্নান টান করে আমরা আরও একটু সাইট সিন ছিল, ওগুলো দেখে আসলাম। দেখে এসে বিকালে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর সন্ধ্যা এসে আমরা একটু গল্প গল্প সঙ্গ করলাম। তারপর রাতে আমাদেরকে ডিনারের জন্য ডাকলো, আমরা ডিনার খেয়ে আসলাম। সেখানে খুব সুন্দর বানায় ডিনার, ভালো ভালো তার মানে রিসোর্টটা। পরের দিন সকালে উঠে একটু সাইট সিন দেখে আসলাম। দেখে এসে চাটা খেয়ে খুব সুন্দর লাল চা দিল, ওটা খেয়ে আমরা বার হবো। তার আগে একটু কিছু সাইট সিনের আমাদের ছবি তুলে নিলাম। তারপর ওখান থেকে চলে গেলাম আরেক জায়গায়, সেটা হচ্ছে সুন্দর, স্নান করলাম। এটা পরের দিন ছিল, স্নান টান সেরে ঝর্ণার জলে স্নান, কি ঠান্ডা জল।
ওখানে গেলে না উঠে আসতে ইচ্ছা করে না, তো মনে হয় করতেই থাকে স্নান, এত সুন্দর একটা জায়গা। তারপরে বেরিয়ে পড়লাম সেই জঙ্গল, গভীর জঙ্গলের মিডিল থেকে সে ফ্রেশ হয়ে নিয়ে আমরা চলে গেলাম। রাস্তায় কিছু সাইট সিন ছিল, সেগুলোতে একটু ফটোশুট তুললাম। তারপর সে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করলাম। আর সাথেই ছিল কাঞ্চনজঙ্ঘা, দেখা যাচ্ছিল অল্প। তারপর আমরা চলে গেলাম রবীন্দ্র ভবনে, ওখান থেকে ছিল এটা। তারপর আসলাম বুদ্ধদেবের একটা মন্দিরে। ওখান থেকে চলে গেলাম ডিরেক্ট বাতাসি লেক। বাতাসি নামে একটা জায়গা ছিল, এটা একটা পার্ক দার্জিলিংয়ে, সেখানে ছবি তুললাম। সেই কাঞ্চিদের ড্রেসটা পরলাম, বা সে খুব সুন্দর একটা ড্রেস তাদের। এই ড্রেসটা পরলে কিছু কিছু ছবি টবি তুললাম, রিল টিল করলাম, করে কিছু ভিডিও করে রেখে দিলাম। সে টয় ট্রেন আসছে। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। পরে আমরা চলে গেলাম মলমহল। এটা ছিল মলমহল। মলমহলে কিছু একটা দোকান ছিল, সে দোকানের পাশে এরকম একটা সরস্বতী মূর্তি, পেছনে কালী মূর্তি ছিল, সেটা দেখলাম, খুব সুন্দর জায়গাটা।
ওখান থেকে আমরা চলে এসে চলে গেলাম নেপালি মন্দির একটা আছে, শিব মন্দির, সব ঠাকুরই আছে ওখানে, সাই বাবা, জয় বাবা, বজরংবলী, হনুমান, অনেক কিছু ছবি আছে। তারপরে আমরা চলে গেলাম, একটা চার্চ ছিল, সেই চার্চে। ওখান থেকে আসার পরে একটু মার্কেটে ঢুকে তারপর কিছু সাইট সিন অনুভব করলাম। সেখানে প্রচণ্ড ঠান্ডা ছিল, সেই সাইট সিনের দু একটা দু একখানা ছবি টবি তুলে কিচ্ছু একটা খেয়ে তারপর আমরা রওনা দিলাম। বাই বাই দার্জিলিং। জিনিস আমাদেরকে দেখানোর জন্য সে আঁকা বাঁকা রাস্তা পথ বেয়ে আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।